নমস্কার বন্ধুরা, Mithai er rokomari vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। তো এখন সকাল 8টা বাজে আর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই মা ও মেয়ের পছন্দের জলখাবার বানাচ্ছিলাম। তো মেয়েকে বানিয়ে দিয়েছি আর আমি এবারে বানাবো। আমি একটু সবজি দিয়ে ম্যাগি বানাবো। আমার সবজি দিয়ে ম্যাগি খেতে খুব ভালো লাগে। তো এখানে টমেটো, গাজর, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ম্যাগি বানানোর জন্য। জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে ভাতও হয়ে গেছিলো, উনুনে এবার মাংসটা বসিয়েছিলাম। তো বেশি কিছু আজকে রাঁধবো না, মাংস করবো আর ডাল, সবজি আর একটু চাটনি। আর মেয়ে মাংস খায় না, ওর জন্য হচ্ছে একটু মাছ ভেজে দেবো। তো রান্না করতে করতে হঠাৎ মেয়ে চিৎকার করে কাঁদছে শুনতে পেলাম।
আই কোলা,
ও খেলছিল আর আমি রান্না করছিলাম।
আই কোলায়
তো বাবাও ছিল, বাবা ছুটে এসে কোলে কোলে তুলে নিয়েছে, কী হয়েছে?
কিচ্ছু বলে রাস্তা, রাস্তা হবে, রাস্তা হবে।
আসল কারণটা হচ্ছে এই, আমাদের বাড়ির সামনে এঁটো রাস্তা ছিল, এই রাস্তাটা এবারে পিচিং রাস্তা হবে।
ওই ডাল গাছ দিয়েছে, ডাল গাছ ছিঁড়ে দিচ্ছে, ডালগুলো ছিঁড়ে দিয়েছে, ওই তো উপরে আম হবে, আর কেউ পারতে পারবে না।
আর আমাদের হচ্ছে পুকুরে পাড় হচ্ছে পাইলাইন করছিল, পুকুরের পাড়ে একটা আম গাছ, ফলন্ত আমের গাছ।
কি বাবা
এই আম গাছটা বিশাল বড় বড় আম হয়, একটা আম প্রায় 500 করে ওজন। তো ওই আম গাছটা এখন ড্রেজার দিয়ে ছিটে দিচ্ছে, মানে পাইলাইনের অসুবিধা হচ্ছে বলে আম গাছটা পুরো একদম নাড়া মুড়ো করে ছিটে দিয়েছে, কেটে দিয়েছে। তো ও সেই আম গাছটা কাটার জন্য ও প্রচণ্ড কান্না করছিল, প্রচণ্ড। বাচ্চা মেয়ে তো কী বুঝেছে জানি না। এই যে দেখুন আম গাছটা, আম গাছটা প্রচুর মানে ঝাংড়া ছিল, তো শুধু উপরে দুটো ডাল রেখে বাদ বাকি সমস্ত ডাল কেটে দিয়েছে। ওই জন্য প্রচুর কান্না করছিল। ও এত কান্না করছিল কি বলবো আপনাদের, মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, প্রচুর কাঁদছিল ও। তো কোনো মতে ওকে থামানো যাচ্ছিল না। লাস্ট অবধি ওর বাবা ওকে বাড়ি থেকে নিয়ে অন্য জায়গায় চলে গেছিলো।
দড়ি।
আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো। আম গাছটা না এত মানে বড় বড় আম হতো, হয়তো রাস্তা করার সময় কেটেও দিতে পারে আম গাছটাকে, জানি না কী করবে। দেখুন এখনও অবধি ডাল কাটছে, মানে না হচ্ছে খুঁটিটা পুঁতছে। মানে খুব মন খারাপ হয়ে গেছিলো। বছরের প্রথম দিন তো যেভাবে মানে <coughs> শুরু হয়েছিল শুরুটা ভালো, হঠাৎ করে আবার খারাপও হয়ে গেল। যাই হোক, হয়তো ভালো কিছুর জন্য খারাপ কিছুকে বরণ করতে হবে। তো আবার রান্না করতে চলে গেলাম। ওকে ওর বাবা নিয়ে চলে যাওয়ার পরে কী অবস্থা, এই যে চাটনিটা করব, চাটনিটা বাকি ছিল, চাটনিটা আবার গ্যাসে বসিয়েছি। চাটনিটা হয়ে গেলেই সবশেষ উনুনে হচ্ছে মাংসটা হচ্ছে, আর এদিকে চাটনিটা আমি গ্যাসে বানাচ্ছি। চাটনিটা আমার হয়ে গিয়েছে, আর ওদিকে গ্যাসে মাংসটাও প্রায় হয়ে এসছে। এই যে তো আমরা খাওয়া দাওয়া করে তিনজনে বেরিয়ে পড়েছিলাম বাড়ির একদমই কাছে, 10 মিনিট দূরত্বে। হ্যাঁ, নদী মানে ধারে একটু ঘোরার জন্য। তো এই দেখুন আমরা চলে এসেছিলাম। আমাদের বাড়ির কাছাকাছি নদী, তিন দিকে নদী, মানে সামনে দক্ষিণ দিকে নদী আছে, পশ্চিম দিকে আছে, আর এটা একটু উত্তরের দিকে।
জল ভাই দে।
তো এই উত্তরের দিকে জায়গাটা একটু ফাঁকা বলে ওখানে গিয়েছিলাম।
ও মুখটা ইয়ে হয়ে
ওইদিকে সচরাচর তেমন লোক যায় না, ওই জায়গাটা খুব ফাঁকা। মানে আসলে এই জায়গাটা মেন
ধরো।
করো করো।
রোড থেকে অনেকটাই ভেতরে, সেই জন্য এদিকে অতটা লোক মানে পিকনিক টিকনিক করতে যায় না নদীর ধারে। একদম ফাঁকা দেখুন, খুবই কম লোক, গুটি কতক লোক। আর অন্যান্য বারে গিয়েছি এত মানে নৌকো ছিল না, আজকে প্রচুর অনেক নৌকো, অনেকগুলো নৌকো দেখলাম, এই যে ভর্তি।
এত প্লাস্টিক কোথা থেকে এসেছে? শুধু প্লাস্টিক ছড়িয়ে। আমার সামনে দেখি দাও, মোবাইল রেখে দাও,
তো আমরা ভাবলাম যে একটু সামনের দিকে আগিয়ে যাই, ফাঁকার দিকে।
সামানটাকে ঘুরিয়ে দাও।
আর এই বাঁধটা দেখছেন, এই বাঁধটা কিন্তু অনেকটাই উঁচু, নদীর চর থেকে এই বাঁধটা অনেক উঁচু।
হুম,
সামনের দিকে বাইক নিয়ে একটু আগিয়ে যাচ্ছিলাম, বললো যে ফাঁকার দিকে একটু গিয়ে বসবো বা ঘুরবো।
নদীর দিকে ধরো, নদীর দিকে।
এই নৌকোগুলো সমস্ত কিন্তু মাছ ধরার নৌকো, এগুলো সব মাছ ধরতে যায় এই নৌকো করে। এই বাঁধটা আইলা ঝড়ের পরে হচ্ছে এই বাঁধটা হয়েছিল, তাই এই বাঁধটা আমাদের এখানে মানে এই বাঁধগুলোকে সব আইলার বাঁধ নামে পরিচিত আর কি, আমরা বলি আইলার বাঁধ। নদীর ধারে বেশ হাওয়া হচ্ছিল, ঠান্ডা হাওয়া।
এইটা কি? হাতটা দে, হাত ওইদিকে চল, হাতটা দে।
এই যে বাইক থেকে নেমে পড়েছি, এবারে নদীর চড়ায় নামবো নিচে।
কি নামি না?
আসো।
ঢাল থেকে আস্তে আস্তে করে নামছি, প্রচুর ঢাল, এটা অনেকটাই উঁচু।
নাকি নেমে আসে দেখি, নেমে এলে
চলো চলো চলো।
আর ওই আমাদের সোজাসুজি ওই পারে যে ধুধু করছে, ওই পারটা কিন্তু হলদিয়া বন্দর। হ্যাঁ, এইখান থেকে হলদিয়া বন্দরে মানে একদম এই নদীটার ওই পারেই হলদিয়া বন্দর।
এদিকে চ, এদিকে চ,
রাত্রিবেলা হলে হলদিয়া বন্দরের আলোগুলো ভালো দেখা যায়, সমস্ত কিছু আলোগুলো পুরো দেখা যায় একদম।
এদিকে এদিকে। ওইদিকে যে নৌকো টৌকো গুলো বাঁধা আছে ওইগুলো ভিডিও করবে।
কেন এইটা চল, এটা কি দেখি চল আয়।
নদীতেও যেমনি অনেক নৌকো, উপরেও প্রচুর নৌকো। আমি এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু এত নৌকো কোনোদিনও দেখিনি। যাই হোক, প্রচুর শীত করছিল, এত ঠান্ডা হাওয়া ছেড়েছিল। ঠান্ডা হাওয়ার জন্য আমরা বেশিক্ষণ থাকিনি, আর সন্ধ্যা হয়ে এসেছিলো, বাচ্চা ছিল সাথে। হ্যাঁ, তো আবার চলে এলাম, একটু বসে ঘুরে টুরে চলে এলাম।
পড়ে যাবি ওদিকে, দেখি কানটা দেখি চাপা দিয়ে, এই কানটা চাপা দিয়ে দেখি।
এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। চারদিকে দেখুন কিরকম কুয়াশা কুয়াশা হয়ে গেছে, অন্ধকার, ধোঁয়া ধোঁয়া।
আমা
এই যে মেয়েকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, আমিও নিজে সব কিছু সমস্ত কিছু চাপিয়ে নিচ্ছি, সোয়েটার
মামা তাকা দিকে, তাকাবি তো।
চাদর সব চাপিয়ে নেবো। বাড়িতে যাবো তো প্রচুর হাওয়া লাগবে। আর এই যে আমার কর্তা, সে তো রেডি হয়ে আছে, সে সমস্ত কিছু গায়ে চাপিয়ে। তো আজকে দিনটা মোটামুটি ভালো, খারাপে ভালোই কাটলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।